সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না একটাও। আচ্ছা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। Welcome সবাইকে, ঝটাপট সবাই জয়েন হয়ে যেও। Thank you like দেওয়ার জন্য, thank you. কে আছো একটু হাইটা লিখবে। সবাই ঝটাপট জয়েন হয়েছে, সবাইকে welcome. তো সবাই জানে, সবাই জানে অঙ্ক কঠিন, মিলবে না। Thanks like দেওয়ার জন্য, thank you. Comment করো কে কে আছো, কমেন্ট করো একটু। Thank you. Hi, hello, hello, hi, hello. যারা যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু হাই হ্যালো লিখবে। হাই বোন, তোমাকে কেমন যেন চেনা চেনা লাগছে। তুমি এর আগেও আমার লাইভটাতে এসেছিলে দা ভাই, তাই জন্য চেনা চেনা লাগছে। চিনতে পারছো না আমাকে? আমি Mou. Hi, hello, hello. ওই জন্যই তো জিজ্ঞাসা করলাম। আচ্ছা তাই। মনা, আমি এসেছি কিন্তু এখন রেখে দেবো রে, চোখ দিয়ে জল পড়ছে। আচ্ছা ঠিক আছে, কাল কথা হবে। রাত এখন তোমাদের ওখানে অনেক রাত হয়ে গেছে, তাই লাইভটা তুমি রেখে দাও, পরে আসবে তুমি। ঘুমাবো রে মনা। আচ্ছা ঠিক আছে, বাই বাই। হ্যাঁ হৃদয়, কাল এসো, দুপুরের লাইভটাতে এসো। আচ্ছা।
বোন, তোমার নোটিফিকেশান তো প্রতিদিন আসে না আমার ফোনে। হ্যাঁ গো, সবার ফোনে যায় না নোটিফিকেশান, এ এক বড় সমস্যা। তুমি কি প্রতিদিন লাইভ করছো? হ্যাঁ, এখন প্রত্যেকদিন লাইভ করার চেষ্টা করছি। কি করছো? বসে আছি। আমি দ্বিগুণ করে দেবো। আচ্ছা, না না, থাক, ছাড়ো, দ্বিগুণ করতে হবে না। Thank you, high. যারা আছে সবাইকে thank you. লাইভটা একটু হাই হ্যালো লিখে দিও। না বলে দিও মনে। আরে না না, ছাড়ো। যারা আছে সবাইকে thank you, hi hello লেখো। ঠিক আছে হৃদয়, গুড নাইট, কাল কথা হবে, তুমি ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, টাটা। বোন কেমন আছো? হ্যাঁ দা ভাই, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? মেসেজ করবি? না না, মেসেজ আমার নেই গো মেসেঞ্জার, তুমি তো জানো। জয় রাধে রাধে। আমি ভালো আছি। আচ্ছা, আর thank you যারা যারা আসছো, thank you. Hi hello লেখো, thank you. আমার তো ইনস্টাগ্রাম নেই। ও আচ্ছা, আমি অ্যাক্টিভ থাকি না, আমি বেশি ইউটিউবে অ্যাক্টিভ থাকি, সেটা হয়তো তুমি জানো।
হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কানেরটা এইটা বেশি টাকা নেয়নি, এটা 100 টাকা দাম নিয়েছিল। তোকে তোকে প্রপোজ করবো না রে, তুই আমার বন্ধু এখন থেকে। হ্যাঁ অবশ্যই ফ্রেন্ডস, হ্যাঁ ফ্রেন্ডস, জাস্ট বন্ধু। ওকে, তোমার নাম কি গো? হাই, আমার নাম Mou. জয় রাধে রাধে গোবিন্দ। কারণ আমি তো জানি তুই রিলে, ও বাবা তাই তুমি সব জেনে গেছো। বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলায়। আমার 50K হয়ে গেলে তোমাদেরকে আমি ক্লিয়ার করে দেবো যে আমি রিলেশনশিপে আছি কি নেই। সেটা সেলিব্রেশনের একটা ভিডিওতেই থাকবে, তোমরা দেখতে পাবে। ওকে, আর কিছুদিন বা কিছু মাস অপেক্ষা করো, আমি রিলেশনশিপে আছি কি নেই সেটা অবশ্যই তোমাদের সাথে আমি রিভিল করে দেবো। আমার বাড়ি হুগলি জেলায়, তোমার বাড়ি কোথায়? কারোর পাকা ধানে মই দেবার শখ নেই মনা। আমি রিলেশনশিপে আছি কি নেই সেটা আমি অবশ্যই 50,000 সাবস্ক্রাইব ডান হয়ে গেলে তোমাদের সাথে আমি রিভিল করে দেবো, লুকোচাপার কিছু নেই, একটু অপেক্ষা করো। ওকে, বিয়ে হয়েছে তোমার? না, আমি এখনো পর্যন্ত বিয়ে করিনি। জয় রাধে রাধে গোবিন্দ। আমি এখনো পর্যন্ত বিয়ে করিনি।
আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক নির্ধারণের সময় আন্তর্জাতিক
থাক, নাটক করিস না, তোকে আর বলতে হবে না, তুই সব জানিস। এসকে হাই বান্ধবী, চিনতে পারছো? Welcome বলো। হ্যাঁ বোন, বিয়ে হয়ে গেছে 10-12টা। এই না, এরম বলো না, একটু বেশি বলে ফেলছে তা ভাই। বলছে হ্যালো ম্যাডাম, কেমন আছেন? ভালো আছি। আছেন তো লাইভে? তোমাকেই খুঁজছিলাম তাই, thank you.
সম্পর্কে মূল উপাদান।
বিয়েটা সেরে ফেলো। আর না না, পরে। কেন গো বিয়ে করনি? মনের মানুষ খুঁজে? এখন না, বিয়ে তো অবশ্যই করবো, এখন না গো। নাম মনা, নামটা কি রে? কার নাম? কার নাম?
হাই বান্ধবী, চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, বলো। জয় রাধে রাধে।
আন্তর্জাতিক
হাই হ্যালো welcome সবাইকে।
মার্ক্সীয় তত্ত্ব অনুযায়ী।
হ্যালো,
মার্ক্সীয় তত্ত্ব অনুযায়ী
আরে ঠিক টাইমেই করে নেব। বোন লাইক ডান করে দিলাম, thank you দা ভাই।
মার্ক্সীয় তত্ত্ব অনুযায়ী
তুই আমার বান্ধবী হলে সে আমার বন্ধু রে। আচ্ছা,
মর্যাদা
দিনাজপুর থেকে দেখছো, thank you. মা বাবা তুমি কেমন আছো? হ্যাঁ মা বাবা আর আমি ভালো আছি।
হবে।
আর যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি, প্লিজ সবাই হাই হ্যালো লিখবে।
তারা
কেমন আছো? আমি খুব ভালো আছি। যারা যারা আছো, তোমার দাঁতগুলো সেই লাগছে।
সংগ্রামী
না না দাঁতের কথা কেউ বলো না। দিভাই আমাকে বন্ধু করলে না তো, তুমি একটু চেক আউট করে দেখে নিও। वेस्ट बंगाल हुगली जिला। आप हिंदी नहीं आती है, बंगाली से बात करो প্লিজ। বল না মন, বল না নাম। আমার 50,000 সাবস্ক্রাইব ডান করে দাও, দেন আমি অবশ্যই তোমাদের সাথে রিভিল করবো আমি রিলেশনশিপে আছি কি নেই, তার নাম কি, সব পদবি কি, সব বলে দেবো। Hello, like done, thank you. আর যারা যারা আছে লাইভটা একটু শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আসছো সবাইকে welcome, thank you. যারা যারা আছো হাই হ্যালো বলো।
বড় শ্রেণী চরিত্র
তোমার দাঁতগুলো এরকম এই দাঁতগুলো এরকম কেন আমি কি করে জানবো বলো তো? একটা মানুষের মধ্যে ভগবান কত কী দেবে, সব কিছু দেওয়া সম্ভব নয়। তাই আমার যেমন আছে আমি অলওয়েজ হ্যাপি। আমায় যেমন দিয়েছে, আমি যেরকমভাবে আছি, আমি সবসময় নিজেকে নিয়ে প্রাউড ফিল করি। আমার কোনো আফসোস নেই যে এটা কেন দিল না ভগবান, যা দিয়েছে তাই বা কজন পায় বলো। দূর ব্যাঙের ছাতা নাটক করেছে, বলে দে না ভাব করছে। আরে আমি বলবো বলেছি তো, 50,000টা করে দে, তারপর 50,000 সাবস্ক্রাইবটা করে দে, দেন তারপর বলে দেবো। দিদি তুমি সবাইকে একটু বলো না আমাকে যেন বন্ধ করেন। আচ্ছা ঠিক আছে, এই চ্যানেলটা সবাই ভিজিট করো। I am waiting from Purulia. আচ্ছা ফার্স্ট টাইম, thank you আমার লাইফে ফার্স্ট টাইম আসার জন্য পুরুলিয়া থেকে, thank you. রূপকথার রানী তুমি, দু নয়নের আলো, সারা জীবন তোমায় আমি বেসে যাব ভালো। তুমি আমার রাত জাগা সুন্দর একটি পাখি, তোমার ছায়া প্রিয় আমি কেমন করে থাকি। হ্যাঁ লাইক করে দিচ্ছি বন্ধু, thank you. Hi hello বলো। কিন্তু আমি তো খুশি নই। আচ্ছা তাই, হাই হ্যালো, অনেক সুন্দর তুমি, thank you. ওকে থাক, আচ্ছা ঠিক আছে। দেব হ্যালো বলো।
স্তরে শ্রেণী চরিত্র বিরূপ। আন্তর্জাতিক স্তরে
যারা যারা আছো সবাইকে thank you.
মার্ক্সীয়
হ্যালো
আন্তর্জাতিক স্বাধীনতাবাদীদের
বন্ধু, যদি বন্ধু হও বাড়াও হাত।
বাদীরা।
হ্যালো,
মার্ক্সীয় তত্ত্ব অনুযায়ী তত এই আন্তর্জাতিক সম্পর্কের আলোচনার মূল উপাদান
কেমন আছো তুমি? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ছিল না। সেমিনারিস্টরা রাজের পরিবর্তে সেমিনারিস্টদের আলোচনার
SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। আছে তাই আনম্যারিড। তোর জন্য পা বাড়িয়ে আছি মানে বুঝলাম না ঠিক। তোমার হ্যাঁ, আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা ভিজিট করে নিতে পারো একবার। পাখির ঠোঁটে চিঠি দিলাম তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতে। বাসা কোথায়? আমার বাড়ি হুগলি জেলা, তোমার বাড়ি কোথায়? অভিজিৎ রয় welcome. কোথা থেকে দেখছো? যারা যারা নতুন আসছো তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তোর থেকে বড় তাই প্রণাম করবি তাই। আমার বাড়ি, আপনার বাড়ি? আমার বাড়ি হুগলি জেলা। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? কোথা থেকে দেখছেন? আর হৃদয় লিখেছে আমি তোর থেকে বড় প্রমাণ করবি, প্রণাম করবি। আচ্ছা ঠিক আছে, প্রণাম তো করে নেবো। আর প্রণাম করলে 500, হ্যাঁ 5001 টাকা লাগবে, ঠিক আছে? প্রণাম করছি বলে কথা। আর ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা। আচ্ছা কি বন্ধু, কিন্তু তুই আমার জুনিয়র বান্ধবী। হ্যাঁ অবশ্যই। 5001, ঠিক আছে, রেডি তো? এফবিতে কী নাম আছে তোমার? আমার চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে, একটু চেক করে নিও। হ্যাঁ, I am from Bidhannagar. আচ্ছা কোন জেলা থেকে দেখছো? একটু জেলার নামটা বলে কমেন্ট করো। বিধাননগর কোথায় যেন আমি। যারা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর সবাই একটু হাই হ্যালো লিখবে। চ্যানেলটাও বন্ধুগণ সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, আমার বাড়ি হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল। দি ভাই আমি তোমার ভিডিওতে কমেন্ট করে আসলাম, বন্ধু করে নাও। আচ্ছা ঠিক আছে। বোন কেমন আছো? আমি ভালো আছি। দাদা তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? ওকে ভাই ঘুমাবো থাক। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, টাটা। তোমার ভিডিওগুলো খুব সুন্দর, thank you. এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে সবাই একটু বন্ধু হয়ে সবাই পাশে থেকো। আমি এভরিডে লাইভে আসি, তোমরা সবাই জয়েন হতে পারো। খাওয়া দাওয়া, হ্যাঁ আজকে খাওয়া দাওয়া করে লাইভে এসেছি। আর বড়লোক ছেলেরা কত টাকা, বাবা তাই না রে, বলবো না তোকে আমি, তুই যা পারিস তাই করবে, আমি কাউকে বলতে পারবো না।
যারা আছো সবাইকে welcome জানাচ্ছি। সবাই হাই হ্যালো লেখো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর সবাইকে হাই, যারা যারা লাইভটা দেখছো। কলকাতার মধ্যে পড়ে, ও আচ্ছা কলকাতায়, তাহলে কলকাতায় বলো।
রাষ্ট্রের পরিবর্তে
আচ্ছা এটা কমেন্ট এসেছে পড়ে। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো।
রাজধানী রেখেছিলেন তারা বিশ্ব রাজনীতিতে
হ্যাঁ রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে গো।
কার আলোকে? সেমিকন্ডারের আলোকে।
আসানসোল থেকে লাইভ দেখছো, thank you. High বনু, হ্যাঁ দা ভাই বলো কেমন আছো?
শ্রেণীভিত্তিক আলোচনার উপরেই আস্থা রেখেছিলেন।
নীল কুঠির আসেনি। আরে তুই পাগল হৃদয় গজি, তুই কি মাথা ফাতা তার কেটে গেল নাকি? এরকম উল্টোপাল্টা কেন বলিস বলতো? শেষ পর্যন্ত দেখতে পাবি, এরকম কেন বলিস ফালতু ফালতু? এরকম কোনো ব্যাপার না, আমার ফ্রেন্ডস হয়, আমার খাওয়া দিলা দিলে না। আমি একটা কমেন্ট বলছে যে আমি আপনার জন্য একটি ছন্দ, লোকের ছন্দ, এ লোকের কথায় যাই আসুক, যদি তোমার মনোবল থাকে শক্ত, দু চারজন ঘৃণা করবে, বেশিরভাগ তো হবে শুভাকাঙ্ক্ষী বা ভক্ত। হ্যাঁ অবশ্যই। বাংলাদেশের রংপুর থেকে দেখছি, thank you. কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ দাদা ভাই আমি খুব ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও তো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এই বনুটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দিদি তোমার বাড়ি? আমার বাড়ি হুগলি জেলা। হ্যালো ম্যাডাম, আমি নতুন লাইভে যুক্ত হলাম, welcome to my channel. কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। আপনি আপনি হাসি পাচ্ছে কারণ আপু হাসি পাচ্ছে, আমি তা না না তোমার দিকে আমি তাকিয়ে নেই, আমি জাস্ট ক্যামেরার দিকে তাকিয়ে আছি। বনু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলা, ওয়েস্ট বেঙ্গল। ঠান্ডা লাগে? হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে গো। পূজা welcome, বলো কেমন আছো? Welcome to my channel. যারা আছেন তাদের সবাইকে welcome. কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? হাই হ্যালো সবাইকে। হ্যালো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আপনি আমাকে ডান্স দেখান, আমার ডান্সের ভিডিও ছাড়া আছে, একটু দেখে নিও রাজা। হ্যাঁ বলো, ডান্সের ভিডিও ছাড়া আছে। হ্যাঁ দা ভাই পড়াশোনা চলছে। হ্যালো হাই, যারা আছে সবাইকে welcome জানাচ্ছি। সবাই হাই হ্যালো লিখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো সবাই।
কেমন ঠান্ডা পড়েছে? প্রচণ্ড ঠান্ডা পড়েছে। হাই রোহিত, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? আমি ভাবছি লাইভটা একটু এন্ড করে আমি লাইভটাই আসি বন্ধুরা। কলেজে পড়ি দা ভাই। আচ্ছা, যারা যারা আছো তাদেরকে বলছি তোমরা 1 মিনিট হোল্ড করো, আমি লাইভটা এন্ড করে দিয়ে আবার লাইভটাতে আসছি, ওকে? বাংলার মাটি বাংলার জল, মিষ্টি ভাষা আর হৃদয়ের বল। খুব সুন্দর লিখেছো। আচ্ছা ঠিক আছে, তোমরা 1 মিনিট ওয়েট করো, আমি লাইভটা এন্ড করে দিয়ে আবার লাইভটাতে আসছি, ওকে? যারা যারা আছো সবাইকে বলছি একটু ওয়েট করো কিন্তু। রাজা কাকে বলছো? যারা আছে সবাইকে thank you. হ্যাঁ, হাই দিদি, কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। যারা যারা আছো সবাইকে thank you. সবাই একটু ওয়েট করো, আমি লাইভটা এন্ড করে দিয়ে আবার লাইভটা আসছি, ওকে? শুভরাত্রি হয়ে গেছে। হ্যাঁ, যারা আছে সবাইকে thank you. Hello TS, বলো। সবাইকে হাই হ্যালো। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটি কমেন্টে রিপ্লাই দিও। আর আমি লাইভটা একটু এন্ড করছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দেন এক্ষুনি আসছি লাইভটায়, ওকে? 1 মিনিট। রাকা, রাকা, হ্যালো রাকা, বলো। ঠিক আছে, তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি লাইভটা এক্ষুনি আসছি, 1 মিনিট।